গরমে যাদের খুব বেশি চুল ওঠে এবং মাথায় কোনো ইনফেকশন হয় বা ছোট ছোট ফুসকুড়ি মতন হয়, তাদের জন্যে লরিয়াল প্যারিসের এই শ্যাম্পুটা খুবই ভালো। চুলের ডগা ভাঙা বা নন সিল্কি যদি থাকে তাহলে এই কন্ডিশনারটাও ইউজ করতে পারেন। এছাড়া ছেলেদের জন্যে
শুধু পাথরের ডিজাইন করছে, মিস্ত্রি ডিজাইন করবে।
ডেনভারের এই শ্যাম্পুটাও খুব ভালো। এটা হচ্ছে আপনাদের চুল পড়ে যাওয়ার জন্যে, যেসব ছেলেদের খুব চুল উঠে যাচ্ছে তাদের জন্যে ডেনভারের এইটা প্রাইস আছে থ্রি ফর্টি নাইন। এগুলো ডিসকাউন্ট আছে, ভালো ডিসকাউন্ট আছে। আর লরিয়ালের এই শ্যাম্পুটা দুশো ন টাকা আছে, এতে মোটামুটি ডিসকাউন্ট থাকে। আর কন্ডিশনারটা দুশো নিরানব্বই টাকা, দুশো উনত্রিশ টাকা আছে, এটা একশো আশি এমএল। এইরকম ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।